মা, তুই এখানে বস। রোহান, তুই মামা হতে চলেছিস, মিষ্টিগুলো নিয়ে আয়, তোর বোনের মুখ মিষ্টি কর।
এই নাও মা মিষ্টি।
রোহান, কিছুদিন বাদ দিয়েই তো তোর বোনের বাচ্চা হবে, তুই তোর কালো বউটাকে তোর বোনের সামনে আসতে মানা কর, না হলে তোর বউর মতো আমার নাতিটাও কালো হবে।
মা, আমার শরীরটা কেমন করছে। মা, আমার শরীরটা কেমন করছে। মা,
বাবু, তুই তাড়াতাড়ি ডাক্তারকে খবর দে।
হ্যাঁ মা, আমি দেখছি।
মা, আমি আর থাকতে পারছি না, আমার পেটে খুব যন্ত্রণা করছে মা।
তোমাকে না বলেছি আমার মেয়ের কাছে আসবে না? তোমার মতো মুখ পুড়ি আমার মেয়ের কাছে আসলে আমার নাতিটাও তোমার মতো মুখ পুড়ি হয়ে যাবে। বেরিয়ে যাও এখান থেকে। সকালে ঘুম থেকে উঠে তোমার মুখটা দেখলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়।
মা, ও এই ঘরে এসেছে তো কি হয়েছে? আর তাছাড়া আমার বউয়ের চেহারার মাঝে কি এমন আছে যার জন্য তোমার মেজাজ খারাপ হয়ে যায়?
সকালে ঘুম থেকে উঠে অলক্ষণীর মুখ দেখলে কারি না মেজাজ ভালো থাকে বল? আমার মেয়েটার কয়েকদিন পরে বাচ্চা হবে, আর তাছাড়াও মেয়েদের বাচ্চা হওয়ার আগে যার চেহারা বেশি বেশি করে দেখবে বাচ্চাটা ঠিক তার মতোই হবে। আমি চাই না আমার মেয়ের সন্তান তোর বউয়ের মতো হোক।
দুনিয়ার সব মানুষ তোর মতো বোকা না যে কালো পাথরকে বিয়ে করবে।
রিয়া, মা না হয় আগেকার দিনের মানুষ, ও না হয় কুসংস্কারে বিশ্বাস করে, কিন্তু তুই তুই তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিস, তারপরেও তুই এসবগুলো বিশ্বাস করিস? তোর কি এসবগুলো বিশ্বাস করা উচিত বল?
ওগো, আজ কি রান্না করব?
কিছুক্ষণ আগে মা আমার বউকে যা না তাই বলে অপমান করলো, তারপরেও আমার বউ আমার মুখের দিকে তাকিয়ে হাসলো। এটা দেখে আমি অনেক খুশি হলাম। অতি কষ্ট পেয়ে হয়তো মিথ্যে হাসির অভিনয় করছে। আচ্ছা, আমার মা বোনের কথা শুনে তুমি অনেক কষ্ট পেয়েছো, তাই না?
আরে না না, ওদের কথায় আমি কিছু মনে করিনি। আর তাছাড়া এসব কথা শোনার আমার আগে থেকেই অভ্যেস আছে।
মানে?
আমি যখন ছোট ছিলাম, সেই ছোট্টবেলার কিছু কথা বলছি, তুমি শোনো। আমি যখন কলেজে পড়তাম, অন্যরা খুব সাজতো, ওদের সাজ দেখে আমারও সাজতে খুব ইচ্ছা করতো। তখন আমাদের কালী পুজোর সময়, তখন আমিও সবার মতো শাড়ি পরেছিলাম। তারপরে ভালো করে সেজেগুজে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। পাশের বাড়ির আন্টি বলেছিল, কাক যতই সাজুক না কেন কাক কখনো বক হয় না। সেই দিনের পর আমার আর সাজতে ইচ্ছা করে না, কারণ কালো মেয়েদের সাজতে নেই। তারপর একদিন কয়েকজন বান্ধবী মিলে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। বান্ধবীরা কয়েকজন মিলে সেলফি তুলছিল, আমিও ওদের মধ্যে গিয়ে দাঁড়িয়েছিলাম। তখন একটা বান্ধবী বলল, তুই ক্যামেরার মধ্যে আসলে আমাদের ছবিগুলো নষ্ট হয়ে যাবে, তুই একটু সরে দাঁড়া। তখন আমি কিছু না বলেই সেখান থেকে সরে গেলাম। জানো, সেদিন খুব লজ্জা পেয়েছিলাম। তারপর আর কখনো সেলফি তোলার ইচ্ছে হয় না, কারণ কালো মানুষদের সেলফি তুলতে নেই। আমি দেখতে কালো বলে পাত্রপক্ষ একের পর এক এসে ঘুরে যেত, কেউ আমাকে বিয়ে করেনি। এসব কথা শুনে শুনে আমার মা বাবা আমাকে বলেছিল, এই অলক্ষী মেয়েকে জন্ম দিয়েই ভুল করেছি।
বাবা বলতো, এই মুখপুরি মেয়ে আমার সামনে যেন আর কোনো দিন না আসে। যেখানে আমার নিজের মা বাবাই আমাকে অলক্ষী বলতে পারে, সেখানে যদি তোমার মা আমায় কিছু বলে আমি কষ্ট পাবো কেন? আমার তো কষ্ট পাওয়া উচিত হবে না। যেখানে আমার নিজের বাবাই আমার মুখ দেখতে চায়নি, সেখানে তোমার বোন যদি আমার মুখ দেখতে না চায়, তাহলে তো তোমার বোনের কথা শুনে আমার কষ্ট পাওয়াটাই ঠিক হবে না।
আমার বউয়ের এই মায়াবী মুখটায় কতই না যন্ত্রণা লুকিয়ে আছে।
বাবা, তোর বোনের যন্ত্রণাটা খুব বেড়ে গেছে, চল হসপিটালে নিয়ে যাই।
ঠিক আছে চলো।
পেশেন্টের অবস্থা খুব একটা ভালো নেই। পেশেন্টের ব্লাড শর্ট, এমার্জেন্সি ব্লাড লাগবে। তাড়াতাড়ি বি পজিটিভ ব্লাড ম্যানেজ করুন, না হলে মা ও বাচ্চা দুজনের কাউকেই বাঁচানো যাবে না।
আমার মনটা এরকম করছে কেন? রিয়া ঠিক আছে তো? রিয়ার কিছু হয়নি তো? দেখি একটা কল করি।
বলো রানী।
রোহান, রিয়া কেমন আছে?
না গো, রিয়া একদম ভালো নেই। রিয়ার এমার্জেন্সি বি পজিটিভ রক্ত লাগবে, আর আমি এত খোঁজাখুঁজি করেও কোথাও রক্ত ম্যানেজ করতে পারলাম না। হয়তো আমার বোনটাকে বাঁচাতে পারবো না আমি।
হ্যাঁ, বলছিলাম হুট করে এভাবে বললে কি আর রক্ত পাওয়া যায়? আগে থেকে জানাতে হতো না? এই মুহূর্তে আমি শহরের বাইরে আছি, এখন আমি রক্ত দিতে পারছি না। I am sorry.
উফ,
ওগো, তুমি কোনো চিন্তা করো না, আমার ব্লাড গ্রুপও বি পজিটিভ। তুমি ডাক্তারকে বলে তাড়াতাড়ি আমার রক্ত নেওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে রানী, তুমি একটু দাঁড়াও, আমি এখন আসছি। মা, তুমি আর কান্না করো না, রক্ত দেওয়ার জন্য একটা মানুষ পাওয়া গেছে। কিন্তু মা, একটা সমস্যা আছে, যে রক্তটা দিবে সে কালো, আর কালো মানুষের রক্ত নেওয়া কি উচিত হবে যদি তোমার নাতি কালো হয়?
ওরে রোহান, রক্তের সঙ্গে কালো মানুষ আর ফর্সা মানুষের ভেদাভেদ কোথায়? ফর্সা মানুষের রক্তও যেমন লাল হয়, তেমন কালো মানুষের রক্তও লাল হয়। আর তাছাড়া কালো মানুষের শরীর থেকেই রক্ত নিলে যে বাচ্চা কালো হবে, এমন আজগুবি কথা তোকে কে বলেছে?
আচ্ছা ঠিক আছে মা। আচ্ছা মা, রক্তের যদি কোনো ভেদাভেদ না থাকে তাহলে চামড়ার ভেদাভেদ কেন? কালো মানুষের রক্ত নিলে কোনো সমস্যা নেই, কিন্তু কালো মানুষের চেহারা দেখলে কেন মেজাজটা খারাপ হয়ে যায়? মা, মানুষের চামড়া দেখে কখনো অহংকার করতে নেই, বরং ওই কালো চামড়ার ভিতরের মানুষটাকে দেখে বিবেচনা করতে হয়। জানো মা, তোমরা এত অপমান করেছো আমার স্ত্রীকে, তবুও আমার স্ত্রী একটুও মনে রাগ পুষে রাখেনি, বরং আমার স্ত্রী নিজের শরীরের রক্ত দিয়ে আমার বোনকে বাঁচিয়েছে। জানো মা, আমার বোনকে বাঁচানোর জন্য অনেক ছোটাছুটি করেও কোথাও রক্ত খুঁজে পাইনি। তখন তো আমি ভেবেছিলাম আমি হয়তো আমার বোনকে বাঁচাতে পারবো না। ঠিক তখনই যখন আমার কালো বউ জানতে পারে আমার বোনের এমন বিপদ, তখন সে ছুটতে ছুটতে আসে, এসে রক্ত দিয়ে আমার এই বোনটাকে বাঁচায়। এসব কথা তোমরা কেউ জানো না। বোন, তোদের এত অপমান সহ্য করার পরেও তোকে যে নিজের গায়ে রক্ত দিয়ে বাঁচালো, তাকে সম্মান না দিতে পারলে অপমান করিস না রে বোন।
মা, আমি তোমাকে একটা গল্প শোনাতে চাই, তুমি গল্পটা মন দিয়ে শোনো। একদিন দেখছি চায়ের দোকানে দুপুরবেলায় এক ভদ্রলোক ঘুগনি মুড়ি খাচ্ছে। তার পরনে স্যুট বুট কোট টাই পরে আছে। যখন ওই ব্যক্তি ঘুগনি মুড়ি খাচ্ছিল তখন আমার একটু সন্দেহ হলো। আমি তখন এক পা দুপা করে ওনার কাছে গেলাম। গিয়ে বললাম, মাস্টার মশাই, আপনি এখানে বসে ঘুগনি মুড়ি খাচ্ছেন কেন? এখন তো দুপুরবেলা, ভাত খাওয়ার সময়। বাড়িতে গিয়ে মাছ ভাত খাবেন, কিন্তু তার বদলে আপনি ঘুগনি মুড়ি খাচ্ছেন কেন? আপনার মতো লোক এই সময় ভাত খাওয়ার বদলে চায়ের দোকানে বসে ঘুগনি মুড়ি খাচ্ছেন, লোকে তো উকি মারছে আপনার দিকে। মাস্টারমশাই ঘুরে আমাকে এই প্রশ্নের উত্তর কি দিল জানো মা? আপনি যখন বুঝতেই পেরেছেন তাহলে আমি বলি, আপনি শুনুন। আমি সারাদিন কলেজে থাকি, ছেলেদের পড়াশোনা করাই। যখন কলেজ ছুটি হয় তখন কলেজ ছুটি নিয়ে এসে আমার শরীরটা খুব ক্লান্ত বোধ মনে হয়। তখনই আমার ওই ছোটোবেলার কথা মনে পড়ে। আমি যখন ছোট ছিলাম, মা গা ধুয়ে দিত, নিজের হাতে খাইয়ে দিত। খাওয়ানোর পর আমাকে বিছানায় শুইয়ে দিত, আমার গায়ে বাতাস করে দিত, যেন আমার ঘুমটা তাড়াতাড়ি চলে আসে। তারপর ছোট থেকে বড় হলাম, বিয়ে করলাম, মাটা তো মারাই গেল। ভাবলাম মায়ের জায়গাটা আমার বউ নিবে, কিন্তু না, যেদিন আমার মা চলে গেল সেদিন থেকে আমার আদর যত্নগুলো নিয়ে চলে গেল। সেদিন থেকে আমার আদর যত্ন সব মুছে নিয়ে গেল। বিয়ে করে আমি একটুও ঘরে শান্তি পাই না রে ভাই। আমাকে একটু যত্ন করে খেতে দেওয়া তো দূরের কথা, নানান রকম আমার বউয়ের কথা শুনতে শুনতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আমার বউটা যখন আমাকে খেতে দেয়, খাবারের জায়গায় সেখানে আমাকে অনেক কিছু খাইয়ে দেয়, ওতেই আমার মন ভরে যায়, কিন্তু পেট ভরে না। তাই বাড়িতে থেকে পয়সা লাগলেও দুটো ঘুগনি মুড়ি খেয়ে শান্তি পাই। তাই বাড়ির খাবারের থেকেও পয়সা লাগলে দুটো ঘুগনি মুড়ি খেয়ে শান্তি পাই। তাই আমি এখানে এসে রোজ দুপুরবেলায় ঘুগনি মুড়ি খাই। মা, সেদিন ওই ভদ্রলোকের কথা শোনার পর আমার ওই কালো বউকে অনেক বেশি বেশি মনে পড়ে। জানো মা, তোমার ওই বৌমা কালো হতে পারে, কিন্তু ওর মনের ভিতরটা যে চাঁদের মতো আলো। সে যাই হোক, স্বামীর সেবা যে কিভাবে করতে হয় তোমার ওই কালো বৌমাই জানে।
আমার ওই বৌমা কোথায়? ওকে তুই ডেকে নিয়ে আয়।
ওই দেখো মা, বলতে বলতেই তোমার বৌমা চলে এসেছে।
বৌদি, তুমি অত দূরে দাঁড়িয়ে আছো কেন? এসো, এখানে বসো। কাছে এসে আমার মেয়েটাকে কোলে নাও। আর শোনো বৌদি, আমার মেয়ের নাম কিন্তু তোমাকেই রাখতে হবে।
মা, আগে যা হয়েছে ভুলে গিয়ে আমাকে ক্ষমা করে দাও।
মা, তুমি আর কেঁদো না।
বৌদি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আজ তোমার জন্য আমি আমার মেয়ের জীবন ফিরে পেলাম। না রে বোন, এটা আমার কর্তব্য ছিল। এই সমাজে আজও কালো মেয়েরা কোথাও না কোথাও পিছিয়ে আছে। কালো মেয়েদেরকে আমরা ঠিকভাবে দেখি না। কালো মেয়েদেরকে পাত্রের পর পাত্র দেখতে এসে রিজেক্ট করে চলে যায়। আদৌ কি এটা উচিত? সমাজ কবে পাল্টাবে জানি না। তবে একটা কথা বলবো, কালো মেয়েদের কিন্তু অনেক গুণ থাকে। তাদের রূপের কালোর ছটা আলো হয়ে তাদের গুণে বের হয়। কালো বলেই কি তাদের অন্তর কালো, সেটা কোনো কথা নয়। এই সমাজ যতই বলুক, রূপ দেখে কি হবে, গুণটা দেখতে হবে। কিন্তু ওই যে কথায় বলে না, আগে দর্শনধারী তারপরে গুণ বেচারি, আসলে কিন্তু বিষয়টা সেটাই। আগে কিন্তু মানুষ রূপটাই দেখে, গুণটা আর কেউ দেখে না। একটা সুন্দরী মেয়ে বিপদে পড়লে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। একটা সুন্দরী মেয়েকে সবাই বিশ্বাস করে। একজন সুন্দরী মেয়ে এই সমাজে ঠকে কম, তারাই বরং সকলকে ঠকায়। কিন্তু কালো মেয়েরা এত ভালো হয়েও তাদের ভাগ্যে কিন্তু এত সুখ জোটে না। আমি জানি না এই সমাজ শিক্ষিত হয়েও এত অশিক্ষিত কেন। আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু এইসব বিষয় থেকে অনেক পিছিয়ে আছে। কিন্তু আমরা যদি দক্ষিণ ভারতের দিকে চোখ রাখি, ওখানে কিন্তু অধিকাংশ মানুষই কালো, কিন্তু ওখানকার মানুষ কালোর মর্মতা বোঝে। হয়তো তারা কালো না হলে বুঝতো তাদের শিক্ষার যোগ্যতা সমস্ত দিক দিয়ে সমান। আর আমাদের কালচার ছোটোবেলা থেকে একজনকে মানুষ করে তোলা, তাকে শিক্ষা দেওয়া, তার মধ্যে যথেষ্ট অভাব আছে। না হলে এত পার্থক্য বোঝা যেত না। তাদেরও মনে অনেক দুঃখ থাকে, তারা হীন মান্যতায় ভুগে। কেন এটা হবে? এটা হওয়া কি উচিত? আমার এই কথাগুলো আমি যাদের কানে পৌঁছে দিতে পারলাম, আর খুব শিক্ষণীয় বিষয়, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, দয়া করে কোনো প্রতিবন্ধিতা, ন্যাংরা খোড়া কিংবা কালো বা কোনো অন্ধদেরকে দেখলেন, তাদের মধ্যে যদি কোনো দিক থেকে কমতি থাকে, তাকে দেখে কিন্তু হাসবেন না, বরং সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন। তাকে আপনি বুঝতে দেবেন না তাকে আপনি দয়া বা করুণা করছেন।
হাতটা বাড়ালে তার দিকে ভালোবেসে হাতটা বাড়াবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আগামী দিনে এর থেকে ভালো ভালো বার্তা আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি। নমস্কার।